আপনাদের আরও একবার স্বাগত জানাই আমাদের সাইবি আজকে আমাদের চ্যানেলটিতে নিবেদন সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা ছোট গল্প ভারতবর্ষ আপনারা দেখুন আপনাদের ভালো লাগবে তবে আপনাদের কাছে একটু অনুরোধ রইল কেমন লাগলো অবশ্যই জানাবেন আমাদের কমেন্ট বক্সে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আপনাদের পাশে থাকায় আমাদের নতুন কাজের অনুপ্রেরণা জোগায় পিচের সড়ক বাঁক নিয়েছে যেখানে সেখানেই গড়ে উঠেছে একটা ছোট্ট বাজার পিছনে গ্রাম ঘন বনে ঢাকা গ্রামে বিদ্যুৎ নেই তাই মাঝে মাঝে বিমর্ষ সভ্যতার মুখ চোখে পড়ে যখন কি না কাঁচা রাস্তা ধরে সবুজ ঝোপের ফাঁকে এগিয়ে আসে কোনো যুবক বা যুবতী পরনে যা পোশাক তা আমেদাবাদের কারখানায় তৈরি কিন্তু বাজারে বিদ্যুৎ আছে তিনটে চায়ের দোকান দুটো সন্দেশের তিনটে পোশাকের একটা মনোহারের দুটো মুদিখানার আর একটা আড়ত আছে একটা হাস্কিং মেশিন আছে তার পিছনে ইটভাটা আছে চারপাশের গ্রাম থেকে লোকেরা আসে রাত নটা অবধি ভাব থাকে তারপর সব ফাঁকা শুধু কিছু কিছু আলো নিরিকুতার ছায়া ঘুরে পিচের ওপর মাঝে মাঝে চলে যায় ট্রাক দূরের শহরের দিকে আবার সব চুপচাপ বাঁকের মুখে আদ্যিকালের পটগাছে গাছে ডাকও স্তব্ধতার অন্তর্গত মনে হয় সময়টা ছিল শীতের বাজারের উত্তরে বিশাল মাঠ থেকে কনকনে বাতাস আসছিল সারাক্ষণ তারপর আকাশ ধূসর হলো মেঘে হালকা বৃষ্টি শুরু হলো রাঢ় বাংলার শীতে এমনিতেই খুব চাঁকালো বৃষ্টিতে তা হলো ধারালো ভদ্রলোক বলে পৌষে বাদলা ছোট লোকের বলে আর বৃষ্টির সঙ্গে বাতাস জোরালো হলে তারা বলে ফাঁপি সেবার এই আবহাওয়া হয়ে পড়ল ফাঁপি তখনও দূরের মাঠে ধান কাটা হয়নি এই অকাল দুর্যোগে ধানের ক্ষতি হবে প্রচণ্ড তাই লোকের মেজাজ গেল পিঁকড়ে চাষাবুস মানুষ চায়ের দোকানে আড্ডা দিতে দিতে প্রতীক্ষা করতে থাকল রোদে ঝলমল একটা দিন এবং মুন্ডপাত করতে থাকল আল্লাহ ভগবানের শেষ অবধি ক্ষিপ্ত কোনো কোনো যুবক চাষি চেঁচিয়ে বলে দিল মাথার ওপর কোনো শালা নেই রে কেউ নাই তখন যা খুশি করা যায় ক্ষিপ্ত মেজাজে কথায় কথায় তর্ক বাঁধে মারামারির উপক্রম হয় এবং তর্কের কোনো প্রসঙ্গ অপ্রসঙ্গ নেই একটা কিছু পেলেই হলো সেই দুরন্ত শীতের অকাল দুর্যোগে গ্রামের ঘরে বসে কারো সময় কাটে না সবাই চলে আসে সভ্যতার ছোট্ট উননের পাশে হাত পা সেঁকে নিতে এইটুকুই যা সুখ তখন এবং অলস দিন কাটানোর একঘেমি দূর করতেই নানান কথা আসে মুম্বাইয়ের অভিনেতা অভিনেত্রী কিংবা গায়ক অথবা ইন্দিরা গান্ধী মুখ্যমন্ত্রী এমএলএ নয়তো সরাবাউরি সে সবই এসে পড়ে জোর কথা কাটাকাটি হয় চাওয়ালার বিক্রি বাটা বাড়ে ধানের মরশুম আজ হোক কাল পয়সা পাবি তাই ধারের অঙ্ক বেড়ে চলে সেই সময় এলো এক বুড়ি থুত্থুরে পুঁজো ভিখিরি বুড়ি রাক্ষসী চেহারা এক মাথা সাদা চুল ছেঁড়া নোংরা একটা কাপড় পরনে গায়ে জড়ানো তেমনি চিটচিটে তুলোর কম্বল এক হাতে মেটে লাঠি পিচের পথে ভিজতে ভিজতে দিব্যি তালে হেঁটে এলো ক্ষয়া খবটে মুখে তার সুদীর্ঘ আয়ুর চিহ্ন প্রকট তর্কের মধ্যে চায়ের দোকানে ঢুকে চা চাইলো সে তাকে দেখে সবাই তর্ক থামাল এই দুর্যোগে কিভাবে বেঁচে হেঁটে আসতে পারলো সেটাই সবাইকে অবাক করেছিল চা খুব আরামে কিলে বুড়ি সবার মুখের দিকে তাকালো কিন্তু কিছু বলল না তখন একজন তাকে জিজ্ঞাসা করলো ও তুমি এলে কোথা বুড়ি বড় মেজাজি গজগজ করে জবাব দিল সে কথায় তোমাদের কাজ কি বাছারা ওরা হেসে উঠল ওরে বাবা বাড়ি তেজ দেখছি এই বাদলায় তেজি টাট্টুর মতো বেরিয়ে পড়েছে বুড়ি খেপে গেল তোমাদের কর্তা বাবা টাট্টু খবরদার অকথা কুকথা বলো না আমি যেখান থেকেই আসি লোকের কি একজন ঠান্ডা মাথায় বলল ও বুড়ি তুমি থাকো কোথায় তাই জিজ্ঞেস করেছে এরা তোমাদের মাথায় বলেই সে কম্বলের ভিতর থেকে একটা ন্যাকড়ায় বাঁধা পয়সা খুলতে থাকলো তারপর চায়ের দাম মিটিয়ে আবার রাস্তায় নামলো লোকেরা চেঁচি উঠল মরবে রে নির্ঘাত মরবে বুড়িটা বুড়ি ঘুরে বলল তোরা মর তোদের শত গুষ্টি মরুক সবাই দেখলো বুড়ি নরবর করে বাঁকের মুখে বটতলায় গেল বটতলাটা ফাঁকা মাটি ভিজে প্রায় কাদা হয়ে রয়েছে সে সবার অবাক চোখের সামনে সেখানে গিয়ে খুঁড়ির কাছে একটা মোটা শেকড়ে বসে পড়ল শেকড়টার পিছনে গুড়ির গায়ে খুঁদল আছে সেখানে পিঠ ঠেকিয়ে পা ছড়ালো সে বোঝা গেল বুড়ি এই অভিজ্ঞতা প্রচুর আছে অর্থাৎ সে বৃক্ষবাসিনী কেউ কেউ বলল বুড়িকে নিয়ে অনেক কথা এসে পড়ল আবার জমে গেল পৌষে বাদলা সম্পর্কে গ্রামের ডাক পুরুষের পুরনো রচনা আছে তা হলো শনিতে সাত মঙ্গলে পাঁচ বুধে তিন বাকি সব দিন দিন অর্থাৎ শনিতে বাদলা লাগলে সাত দিন থাকবে মঙ্গলে পাঁচ দিন বুধে তিন দিন অন্যদিনে লাগলে একদিনের ব্যাপার এ বাদলা দিক লেগেছিল মঙ্গলে কেউ বেশি হিসেব করেনি কিন্তু যেদিন ছাড়লো সেদিন আকাশ পরিষ্কার হয়ে গেল একেবারে সূর্যের উজ্জ্বল মুখ দেখা গেল সবাই আবিষ্কার করলো বর্তালে সেই গুড়ির খোদলে পিঠ রেখে বুড়ি চিত হয়ে পড়ে আছে অনেকটা বেলা সে দেখে বলল না চাওলা জগা মরে গেছে বুড়িটা সর্বনশ তাহলে শ্যালকুকুরে ছিঁড়ে খাবে যে গন্ধে টেকা যাবে একজন দুজন করে ভিড় বাড়তে থাকলো কেউ কেউ বুড়ির কপাল ছুঁয়ে দেখলো প্রচণ্ড ঠান্ডা একজন নারীও দেখলো কোনো স্পন্দন নেই অতএব মড়াই বটে চৌকিদারকে খবর দেওয়া হলো সে এসে বলল থানায় খবর দিয়ে কি হবে ফাঁপিতে এক ভিকির পটল তুলেছে তার আবার থানা পুলিশ পাঁচ কোচ দূরে থানায় খবর দাও তারপর ওনার আস্তে আস্তে রাত দুপুর ততক্ষণে গন্ধ ছুটবে কবে মরেছে হিসাব আছে নাকি দেখছ না ফুলে ঢোল হয়েছে কেমন তাহলে কি করব চৌকি দরদা লদিতে ফেলে দিয়ে আসো ঠিক গতি হয়ে যাবে যা হওয়ার বিজ্ঞ চৌকিদারের পরামর্শ মানা হল মাঠ পেরিয়ে দু মাইল দূরে নদী এখন শুকনো সেখানে চড়ায় ফেলে দিয়ে এলো কজন মিলিয়ে বাঁশের চ্যাংদোলায় ঝুলানো হয়েছিল সেটাও ফেলে দিয়ে এলোরা বুড়ির শরীর উজ্জ্বল রোদে তপ্তবালিতে ঝাঁকে ঝাঁকে কখন শকুন নামবে তো দুপুর হঠাৎ বিকেলে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল মাঠ পেরিয়ে একটা চ্যাংদোলা আসছে সেটা যখন বাজারে পৌঁছালো তখন জানা গেল ব্যাপারটা সে বুড়ির মরাটাই তুলে নিয়ে আসছে মুসলমান পাড়ার লোকেরা আরবি মন্ত্র পড়ছে ওরা মাথার টুপিও পড়েছে কেউ কেউ আর যারা ফেলে দিয়ে এসেছিল তারা হিন্দু তারা অবাক হয়ে এবং রেগে গিয়ে জানতে চাইল কি ব্যাপার বুড়ি যে মুসলমান তার প্রমাণ প্রমাণ অনেক অনেকে তাকে শুনেছে করে আল্লাহ বলতে। এমনকি গায়ের মোল্লা সাহেব একটা শপথ করে আজ ফজরে যখন নামাজ সেরে এদিকে বাস ধরতে আসছি তখনই বুড়ি মারা যাচ্ছিল ওকে স্পষ্ট কলমা পড়তে শুনলাম তা কে জানে বুড়ি মরছে আমি যাচ্ছি শহরে মামলার দিন তাই দেখা হলো না ব্যাপারটা ফিরে এসে শুনি নদীতে ফেলে দিয়েছে তা কি হয় আমরা ব্যবস্থা করলাম। গায়ের মশাই সবে পাশ থেকে নেমেছেন উকি মেরে সব দেখে শুনে বললেন আহ অসম্ভব আমি অত মোল্লার সঙ্গে একই বাসে আজ শহরে গিয়েছিল আমি স্পষ্ট শুনেছি বুড়ি বলছিল শ্রীহরি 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 বলে বটতলায় এসেছিলাম দেখলাম বসা যাবে না তখন বুড়িকে স্পষ্ট বলতে শুনেছি আপন মনে মনে হরি বল হরি বল ভুল শুনেছ আমি সকর্ণে শুনেছি বুড়ি লাই লাহায় লাহা বলছে নিবারণ বাগদি রাগি লোক একসময় দাগি ডাকাত ছিল চেচিয়ে উঠল মিথ্যে করিম ফরাজি এখন খুব নামাজ পড়ে এবং বান্দা মানুষ একদা সে ছিল পেশাদার লাঠিয়াল নিবারণে চেঁচানি বরদাস্ত করবে কেন সে আরও এ চেঁচিয়ে বলল খাবার বচসা বেড়ে গেল তর্কাতর্কি উত্তেজনা হল্লা চলতে থাকলো তারপর দেখা গেল একদল লোক সেই বাঁশের চ্যাংদোলাটা নিয়ে টানাটানি শুরু করেছে দেখতে দেখতে প্রচণ্ড উত্তেজনা ছড়ালো চারদিকে দোকানগুলোর ঝাঁপ বন্ধ হতে থাকলো আর তারপরেই দেখা গেল গ্রাম থেকে অনেক লোক দৌড়ে আসছে সবার হাতে মারাত্মক অস্ত্রশস্ত্র চ্যাংদোলাটা তখন পিচের ওপর বুড়ির মরার দুপাশে স্পষ্ট দুটো জনতা দাঁড়িয়ে গেছে দু দলের হাতেই অস্ত্রশস্ত্র পরস্পরকে লক্ষ্য করে গালাগালি চলছে মাঝে মাঝে মোল্লা সাহেব চেঁচে উঠছেন অন্যদিকে ভরচাজ মশাই গর্জে উঠলেন জয় মা কালী জবন নিধনে অবতীর্ণ হও মা জয় মা কালী কি জয় ধুন্ধুমার গর্জন প্রতি গর্জন এবং দেখা গেল বিপন্ন আইনরক্ষক বেচারা নীল উর্দি পরার চৌকিদার তার লাঠিটি উঁচিয়ে মাঝখানে দাঁড়িয়ে আছে এবং দুপক্ষকেই কিছু বলার চেষ্টা করছে যখনই মুসলিম পক্ষ এক পা এগিয়ে আসে মরিয়া হয়ে লাঠিটা পিচে ঠুকে গর্জায় সাবধান সাবধান আবার হিন্দু পক্ষই গোলে সে একইভাবে সেদিকে লাঠি কতক্ষণ সেই মারমুখী জনতাকে ঠেকিয়ে রাখতে পারতো কে জানে সে এবার পাগলের মতন দুদিকে একবার করে পিচে লাঠি টুকতে শুরু করলো খট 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 শব্দে কাঁপতে থাকলো তারপরে দেখা গেল এক অদ্ভুত দৃশ্য বুড়ির মরাটা নড়ছে নড়তে নড়তে উঠে বসার চেষ্টা করছে দুদিকে সশস্ত্র জনতা ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে চৌকিদার হাঁ করে দেখছে তারপর বুড়ি উঠল উঠে দুদিকে তাকালো ভিড় দুটোকে দেখল মুখটা বিকৃত হয়ে গেল সেই বিকৃত মুখে ফ্যাঁক ফ্যাক করে হেসে উঠল চৌকিদার এতক্ষণ মুখ খুলে বলল মা তুমি মরুনি মর তুই মর তোর শত গুষ্টি মরুক দুদিকের ভিড়ও চেচি উঠল বুড়ি তুমি মরুনি তোরা মর তোরা মর মুখ পড়ারা। তুমি হিন্দু না মুসলমান বুড়ি খেপে গিয়ে বলল চোখেন মাথা খেয়েছিস মিনসেরা দেখতে পাচ্ছিস নে ওরে নরক্ষে করা ওরে শকুন খোড়া আমি কী তার দেখতে পাচ্ছিস নে চোখ গেলে দেব যা যা পালা বলে সে নরবর করে রাস্তা ধরে চলতে থাকল ভিড় সরে তাকে পথ দিল শেষ রোদের আলোয় সে দূরের দিকে ক্রমশ আবছা হয়ে গেল